আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমার সামনে আছে সোলেমান ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি শাকিল। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা কিন্তু প্রোগ্রামে ঠিকঠাক মতন যাইতে পারতেছি না বা প্রোগ্রাম করতে পারতেছি না। তানভীর ভাই কিছুদিন কিন্তু অসুস্থ ছিল বা সোলেমান ভাইও কিছু দিন অসুস্থ ছিল, এই জন্য কিন্তু আমরা কোনো প্রোগ্রামে যাইতে পারি নাই। তো আজকে হুটহাট করে আমরা লাইভে চলে আসলাম। আসার মূল উদ্দেশ্য, আমরা কিন্তু আমাদের যে গুপ্তধন উঠানোর বিষয়টা আপনারা অনেকেই জানেন, অনেকেই হেল্প করছেন, আর বিশেষ করে আমার এক বড় ভাই সম্পূর্ণ হেল্প করছে। সেই বড় ভাইয়ের উদ্দেশ্যে আমি সালাম, আসসালামু আলাইকুম। বড় ভাই, আপনি আমার যদি আমাদের লাইভটা দেখেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, একটা কথা বলতে চাই। কথা হচ্ছে যে গুপ্তধনের যে খাসি লাগতো, ষাট টাকা পাটা, ষাটটা পাঁঠা লাগতো, সেটা কিন্তু আমাদের জোগাড় হয়ে গেছে। তো আমাদের তারপরে যে আনুষঙ্গিক যে জিনিসপাতিগুলা সেগুলাও কিন্তু জোগাড় হয়ে গেছে। তো আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা কিন্তু আগামী দিনে সামনে আগামীকালকে আমরা কিন্তু গুপ্তধনটা উত্তোলন করব। আপনাদের কাছে জোরহাত করে করছি, আপনারা আমাদের এই গুপ্তধন তোলার বিষয়ে আপনারা সবাই হেল্প করছেন, যে যতটুকু পারছেন আমাদেরকে হেল্প করছেন। তো আপনারা সাথে না থাকলে জানি না এটা কি কদ্দূর কি হইতো। তো আজকে আসার মূল উদ্দেশ্য, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভালোবাসার খাতিরে আমাদের ভালোবাসার মানুষ সব পর্যন্ত দোয়া করবেন। কারণ সোলেমান ভাই কিন্তু পাগলা জিনে হাজির করছে, পাগলা জিনে হাজির করে কিন্তু সেও বলছে যে এই কাজটা খুব রিস্কের, জীবন মরণের কাজ। তারপরে আমাদের হুজুর জিন আছে, পৃথিবীর বুকে যে তিনটা জিন আছে তার মধ্যে কিন্তু সে একটা জিন সোলেমান ভাইয়ের কাছে আছে এবং একাধিক জিন কিন্তু আমাদের কাছে আছে। সেই জিনটাও বলছে যে এই কাজ করতে জীবন মরণের রিস্ক। তো যেহেতু সোলেমান ভাই কাজ করবে, সোলেমান ভাই তান্ত্রিক রূপে, বা আমি তার সামনে থাকবো, তানভীর ভাই ক্যামেরায় থাকবে, আমি জানি না, মানে আমার আমরা কিন্তু গতকালকে আসন দিছিলাম, দেওয়ার পরে কিন্তু হুজুর জিন যে কথাটা বলছে, পাগলা জিনও যে কথাটা বলছে, আমাদের এই জীবন মরণের রিস্কে নিয়ে কিন্তু আমরা এই কাজটা শুরু করব। তো মানে আমাদের এই কাজটা করতে অনেক ভয় হচ্ছে, অনেক বিরক্ত ফিল ফিল মনে করতেছি আমরা এই কাজের জন্য। আর এই কাজটা করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা প্রোগ্রামে একদিন ধরে যাইতে পারি নাই, আমি বললামই তো তানভীর ভাই অসুস্থ ছিল বা সোলেমান ভাইও কিছু অসুস্থ ছিল। সোলেমান ভাইয়ের আগের রূপটাও কেমন ছিল, এখনও কেমন হয়ে গেছে দেখেন তার ইয়াটা, সে কিন্তু এখনো পরিপূর্ণভাবে সুস্থ হয় নাই। তো আপনাদের ভালোবাসার টানে কিন্তু আমরা সেমনভাবে প্রোগ্রামেও যাইতে পারি নাই। তো আমরা সামনে কালকে, গতকালকে আগামীকালকে আমরা কিন্তু এই গুপ্তধনটা উত্তোলন করব। তো আসলে একটা কথা কি জানেন, আমরা যে প্রোগ্রামগুলো করি অনেক রিস্কে, এই এখন তো ঠান্ডা শীতকাল, এই শীতকালের মধ্যে অনেক জায়গায় যাই, অনেক ভয়ঙ্কর জায়গায় যাই, অনেক দোয়া, আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় না। প্লাস আমি জানি আমাদের বাবা মায়ের দোয়া আছে, আমাদের বাবা মায়ের দোয়া থেকে আপনাদের দোয়া বেশি আছে। আপনারা আমাদের পাশে যেভাবে হেল্প করেন, যেভাবে সাথে থাকেন, যেভাবে আমাদেরকে উৎসাহ দেন বা আমাদেরকে যতটুকু ভালোবাসা দেন, এই ভালোবাসার খাতিরে কিন্তু আমরা আপনাদের জন্য যে কোনো কাজে আমরা রিস্ক নিই। এর আগে কিন্তু সোলেমান ভাই একটা সৌভাগ্য মূলত একান্নটা তাবিজ পাইছে। সেই তাবিজগুলো কিন্তু আমাদেরকে যার যারকে দেওয়ার দরকার তাকে তাকে দিয়ে দিছি। যাদের বাড়ি বাংলাদেশের মধ্যে তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিছি। যারা বাইরে থেকে তাবিজটা নেওয়ার চিন্তা করছেন তাদেরকেও আমি আমরা জিনের মাধ্যমে পাঠাই দিছি। হয়তো যারা বাইরে আছেন তাদেরকে একটু খরচ তাদের বেশি লাগছে, কারণ আমাদের তাবিজের মূল্য ছিল দুই হাজার টাকা। তো আসলে জিন, আমরা জিন দিয়ে কাজ করি। জিন যদি বলে যে এই কাজে এই সমস্যায় এই সমাধানে এই কাজ লাগবে, তাহলে কিন্তু
আচ্ছা শাকিল কথা বলো, তুমি কথা বলো, আমি আসি।
তা এই কাজে এমন খরচ লাগবে, তাহলে কিন্তু আমরা সে খরচ দিয়ে আমরা কিন্তু জিন জাতি দিয়ে কাজ করি। আসলে একটা কথা কি জানেন, যদি আমরা ডাক্তারখানায় যাই, ডাক্তারখানায় গিয়ে কিন্তু আগে সিরিয়াল নাম্বার দিতে হয়। সিরিয়াল নাম্বার দেওয়ার পরে তাদেরকে অনেক পদক্ষেপ দেওয়ার পরে কিন্তু ডাক্তারের কাছে পৌঁছাতে হয়। আমরা কিন্তু তেমনভাবে কাজ করি। আর আমরা যে কাজগুলাই করি, আমরা যে কাজগুলাই করি সেটা কিন্তু আপনাদের লাইফের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। আজকে কিন্তু কোনো হন্টেড জায়গায় যায় নাই, কোনো হন্টেড জায়গায় প্লেসে যাইতে পারি নাই, কারণ অসুস্থর কারণে। আর আমাদের এই সাইডে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা, ঠান্ডার কারণে আমরা শুধু ঠান্ডার কারণে না, ঠান্ডা, রোদ, বৃষ্টি, ঝড় যাই কিছু হয়ে যাক না কেন, সব কিছুর মধ্যে কিন্তু আপনাদের মাঝে আমরা প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। কিন্তু দেখেন, একটা মানুষ যদি অসুস্থ হয়ে থাকে, একটা মানুষ যদি বিশৃঙ্খলভাবে পড়ে থাকে, তাহলে তাকে নিয়ে তো আর সব কিছু করা যায় না। আর আমরা যে কাজ কাজগুলো করি, এই কাজগুলো কিন্তু রিয়েল কাজ করি। দেখা যাচ্ছে আমরা যদি অন্য কিছু করতাম, ভিউ পাওয়ার আশায় যদিও করতাম, তাহলে কিন্তু আমাদের চ্যানেলে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো। কিন্তু আপনাদের ভালোবাসার খাতিরে যেটুকু যেটুকু হয় সেটুকু নিয়েই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। কারণ আমি জানি যে আমাদের ভিডিও অল্প কিছু মানুষ দেখে, কিন্তু যারাই দেখে ভেবে চিনতে সব কিছু করে দেখে। তানভীর ভাই, এখন কথা হচ্ছে যে আমরা যে এই তাবিজটা উত্তোলন করব।
হুম।
এখনও কিন্তু আপনাদের মাঝে সময় আছে বা ইয়ে আছে। এই গুপ্তধনের বিষয়টা যদি কেউ ভাগ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে যে যেতটুকু দিবেন তাকে সেতটুকুই দেওয়া হবে। মানে এই বিষয়টা যে দেখা যাচ্ছে একটা মানুষ যদি দেশ থেকে বাহিরে রাষ্ট্রে যায়, তাদের মনে কোনো কষ্ট আছে, তারা কিন্তু কষ্ট ফিল করে। আর আমি যেহেতু আসনে বসবো, বিশ্বাস করবেন না আমার যে কতখানি ভয় হচ্ছে বা কি যে হচ্ছে আমার মনের ভিতরে একমাত্র আমি জানি। আমি কিন্তু জানি যে কাজে বসার পরে দেখা যাচ্ছে যে আমাদের হুজুর জিন আছে, সে কিন্তু আমাদেরকে বারবার বলছে এই কাজে কিন্তু তোমাদের পান্নাসের সমস্যা আছে। আমাদের যে কোনো একটা কাজ যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমার বা সোলেমান ভাইয়ের, কারণ তানভীর ভাই তো ক্যামেরায় থাকবে, তানভীর ভাইয়ের কিছু হবে না, সোলেমান ভাইয়ের বা আমার অনেক কিছু ক্ষতিও হতে পারে। সেই জন্য আপনাদের দোয়া চাওয়ার জন্য কিন্তু আমরা আজকে লাইভে আসলাম। আর বিশেষ করে একটা কথা কি জানেন, এ কথা বাদ দিই, মূলত একটা কথা, আমাদের নামে, সোলেমান ভাইয়ের নামে, আমি শাকিল আমার নামে কিন্তু অনেক লোক অনেক রকমভাবে প্রতারণা করে আপনাদের থেকে টাকা পয়সা নেয়, অনেক কাজ। কারণ এরম ফিল হয়, দেখা যাচ্ছে যে মানুষের কাছে টাকা দিয়ে পরবর্তীতে আমাদের নাম্বারটা পেয়ে আমাদের সাথে যোগাযোগ করি বলে যে শাকিল ভাই কি তানভীর ইয়া সোলেমান ভাই, আমরা কিন্তু আপনা আপনাকে টাকা দিছি, কাজটা হলো না, কিন্তু আমরা জানি না যে কাজটা কাকে দিয়ে করাইছে, কার কাছে টাকা পয়সা দিছে। আর একটা বিষয় কি, আমাদের সামনের শুক্রবারে, আজকে শনিবার গেল তানভীর ভাই, সামনের শুক্রবার দিন আমরা একটা সিন্নির আয়োজন করছি।
হুম।
এই আয়োজনটা প্রবাসী ভাই সাজেল নাম, ভাইয়ের নাম সজল। তো সজল ভাই একটা লটারি খেলছে, টোটো লটারি। সে টোটো লটারিতে কিন্তু সে উইন হয়ে গেছে, আমাদের মাধ্যমে সে লটারি খেলছে, সে উইন হয়ে গেছে। এই জন্য সামনের শুক্রবারে তার উদ্দেশ্য করে আমরা কিন্তু একটা মিলাদ মাহফিলের আয়োজন করছি। আপনারা কিন্তু দেখতে পাবেন বা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনেকেই অনেক জায়গায় গিয়ে অনেক রকমভাবে কিন্তু লটারির কাজের প্রতারণার শিকার হচ্ছেন। তো যারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সোলেমান ভাই কিন্তু বর্তমানে, আগে যে আগে কিন্তু সোলেমান ভাই অনেক খারাপ ছিল, মাঝখানে কিন্তু সে ভালো হয়েছে বা এখনো ভালো আছে। কুপুরি কাজ সে ছেড়েই দিয়েছে, তারপরেও কিন্তু সে কুফুরি কাজ করে এখন। আসলে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো সমস্যা ফিল করেন, দেখা যাচ্ছে সোলেমান ভাইয়ের দ্বারায় বা আমার দ্বারায় আপনাদের উপকার হলো, আপনারা কিন্তু দোয়া করবেন। আমরা কিন্তু পাপ কাজ করে কাল কাপুরি কুপুরি কাজ করলে কিন্তু পাপ হয়। এই পাপটা করার পাপ করে যদি আপনাদের ভালো করতে পারি, তাহলে কিন্তু আপনারা সারা জীবন আমাদের জন্য দোয়া করবেন বা তাদের ফ্যামিলি নিয়ে বা সব মিলিয়ে আমাদের সাথে কিন্তু দোয়া করবেন। তাহলে পাপ কাজটা করার পরে কি হলো, আপনাদের জন্য দোয়া পাইলাম, আপনাদের ভালোবাসা পাইলাম, আপনাদের সব কিছু পাইলাম। তো তানভীর ভাই, আপনি কি কিছু বলতে চাচ্ছেন?
না, আমি আর কিছু বলবো না কো, তুমি যেটুকু বলছো সেটুকু এনাফ।
হুম।
এখন শুধু একটা কথাই বলতে চাই, আমাদের জন্য দোয়া করেন আমরা যেন সুষ্ঠুভাবে সেই গুপ্তধনটা উঠাইতে পারি বা আমাদের যে হেল্প করছে তাদের মাঝে যেন আমরা সঠিকভাবে সেই জিনিসটা বিলাই দিতে পারি।
হুম। হ্যাঁ, যে যতটুকু হেল্প করছেন ইনশাল্লাহ সে ততটুকুই আশা করি পাবেন। আর কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।